সহনশীলতাই হলো প্রকৃত শিক্ষার চূড়ান্ত ফল, আর সুস্থ দেহের অন্তরে একটি সুস্থ মন তৈরি করাই হলো প্রকৃত শিক্ষা। আপনি যত বেশি সহনশীল তত বেশি সামাজিক শিক্ষার ঊর্ধ্বে থাকবেন, কারণ সামাজিক শিক্ষা থেকে আর্থিক শিক্ষা হলো সবার ঊর্ধ্বে। আজকে রাফামনির স্কুলে গিয়েছিলাম, যেয়ে দেখি একজন গার্ডিয়ান তার বাচ্চার কথা শুনে ক্লাস টিচারের নামে হেড স্যারের কাছে নালিশ করেছেন। তার এত বেশি অসহনশীল না হয়ে ক্লাস টিচারের সাথে এ ব্যাপারটা নিয়ে কথা বলা উচিত ছিল। একজন মাকে অনেক বেশি ধৈর্য ধরে চলতে হয়। একটি বাচ্চা অনেক সুন্দর হয়, সুস্থ হয় এবং নিষ্পাপ হয়, আর এই নিষ্পাপ দেহের অন্তরে একটি সুস্থ মন তৈরি করার দায়িত্ব কিন্তু তার মার। একমাত্র মাই পারে একটি বাচ্চাকে প্রকৃত শিক্ষা দিয়ে বড় করতে। সে নিজেও ধৈর্যের পরীক্ষা থেকে আখ্যায়িত হলো এবং বাচ্চাকে অনেক বেশি উৎসাহিত করলো। আসসালামু আলাইকুম, welcome back to my new video. সবার কী অবস্থা, কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আবার নতুন একটি সুন্দর ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি জুড়েই থাকবেন। আমি কিন্তু ভিডিও রিলেটেড কথা খুব কমই বলি, আপনারা তো দেখেনি আমি কি কাজ করি ইনশাল্লাহ। তবে আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে, কিছু জানার থেকে থাকে, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই আপনাদেরকে উত্তর দিয়ে দেব। আমি কিন্তু সফলতা বলতে এটাকেই বুঝি, যেমন ধরেন এই যে আমি কাজটা নিয়েছি, এই কাজটা যদি কমপ্লিট করতে পারি তাহলেই আলহামদুলিল্লাহ আমি সফল। কারণ এখন এই মুহূর্তে আমি আছি, কিছুক্ষণ পর নাও থাকতে পারি, তাই এখন এই কাজটা কমপ্লিট করেই আলহামদুলিল্লাহ আমি সফল। তবে একটা কথা সত্যি, নিজের কাজের জন্য আমাকে যতটা পরিশ্রম করা লাগে আমি করব ইনশাল্লাহ। আর আমি আমার কাজ যখন থেকে শুরু করেছি আমি কোনো কাজ ফিরিয়ে দিইনি। তাই এই যে দেখেন নতুন একটা কাজ নিয়েছি, এটা কিন্তু শাড়ির কাজ। বিশাল ব্যাপার, তাই না? মানে আমার জন্য বিশাল ব্যাপার, কারণ আমি কখনো শাড়ির কাজ করিনি। আমি বাচ্চাদের অনেক অনেক জামার কাজ করেছি, বড়দের থ্রি পিসের কাজ করেছি, তাও কিন্তু একা করিনি, মানুষ দিয়ে করিয়েছি। এবার প্রথমবারের মতো শাড়ির কাজ, তারপর এখানে পুঁথি দিয়ে, সুতা দিয়ে, তারপর হচ্ছে রং দিয়ে, মানে সব কিছু দিয়েই কিন্তু কাজটা করব। তবে খরচ একদম মানে কম। আপনাদের যদি জানার ইচ্ছে থাকে এটা কি কাপড়, কি সুতা, কত টাকা পড়েছে এই কাপড়ের দাম, অবশ্যই কমেন্ট করে জানাবেন। কারণ আজকের ভিডিওটি কিন্তু আমি একেবারেই ছোট করেছি, এখানে তো এত কিছু বলা সম্ভব না। আর কাজ করার পর তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আমারও কিন্তু অনেক বেশি ভালো লাগছে, আমি প্রথমবারের জন্য শাড়ির কাজ নিয়েছি, কতটুকু কি করতে পারবো আমি জানি না।
এখন আমি এটা আর্ট করব, তবে সেলাই শুরু করব না এখন, আর্ট করে রেখে দিব, তারপর সময় সুযোগ বুঝে সেলাইয়ের কাজ শুরু করব, কারণ অনেকগুলো কাজ আছে, ওই কাজগুলো শেষ করে তারপর করব। তো শুরুতেই আমি একটা ফিতা নিয়েছি এবং এই যে এখানে মানে সাইডে যে পায়রা আছে প্যানেলের সাইডটা, এখানে আমি আড়াই ইঞ্চি মাপ দিয়ে বটা দিয়ে নিব, কারণ একেবারে গোড়া থেকে তো সেলাইটা হবে না, একটুখানি কাপড় রেখে। তাই আমি আড়াই ইঞ্চি পরিমাণ কাপড় রেখে এই যে দেখেন আমি এখানে ভাঁজ দিয়ে দিয়েছি ভালোভাবে। তারপর থেকে আমি আর্ট করে নিব। আড়াই ইঞ্চি পরিমাণ করে আমি কিন্তু দাগ কেটে নিয়েছি, কারণ সাথে সাথে আমি যদি মাপটা দিয়ে আর্ট করতে চাই তাহলে অনেক বেশি ঝামেলা হয়। আমি যেখান থেকে কাজটা শুরু করব ওইখান থেকে আমি আড়াই ইঞ্চি মাপ করে দাগ কেটে নিয়েছি। তবে এই শাড়িটা কিন্তু সম্পূর্ণ পাইরে কাজ হবে না, শুধু আঁচলের সাইড দিয়ে কাজ হবে, কারণ যে এই শাড়িটা মানে নিবে সে নিজেই পছন্দ করেছে ডিজাইনটা। আর ডিজাইনটা একদম সহজ, একদম সহজ। এই যে দেখেন আমি কিন্তু অফ ক্যামেরা থেকে আর্ট করে নিয়েছি। আপনিও চাইলে এত সুন্দর ডিজাইনটা আর্ট করে নিতে পারবেন, তবে দেখতে অনেকটা বেশি অসুবিধা হচ্ছে, কারণ আমি কলম দিয়ে আর্ট করিনি, এটা পেন্সিল দিয়ে আর্ট করেছি। কারণ এটা হচ্ছে হাফ সিল্ক কাপড়, আপনাদেরকে বলেই দিলাম। এই কাপড়টা কিন্তু আমি বেশি ঘষা মাজা করতে পারবো না, ঘষা মাজা করতে গেলে কাপড়টা একটু সুতা সরে যাবে, ফাঁকা ফাঁকা হয়ে যাবে। তাই কলমের দাগটা উঠানোর জন্য তো একটু হালকা ঘষাঘষি করতে হয়, তাই আমি পেন্সিল দিয়ে আর্ট করে নিয়েছি। আর পেন্সিল দিয়ে আর্ট করার কারণে কিন্তু তেমন ভালো একটা বোঝা যাচ্ছে না, তবে একেবারে যে বোঝা যাচ্ছে না তেমনটা নয়। তবে এই যে দেখেন আমি কিন্তু আর্ট করে নিয়েছি, এখানে লতা পাতা দিয়ে, ফুল পাতা মানে সব কিছু দিয়ে। তবে এখন বোঝা যাচ্ছে না, সেলাই করার পর বোঝা যাবে। আমি অনেকটা ডিজাইন কিন্তু শুধু একটা দাগ কেটে রেখেছি, কারণ সেলাই করার পর মানে সেলাই করার সময় আমি নিজে বুঝতে পারবো এখানে কোন সেলাইটা হবে, কোন ডিজাইনটা হবে। তাই এত বেশি আর্ট করে আমি ঝামেলা করিনি। আর্ট করা তো শেষ হলো, এখন আমি এটা একটু রং করব। মানে এই যে ডালপালাগুলো দেখছেন এগুলো কিন্তু আমি সুতার কাজ করব না, এগুলো রং করে নেব। আর ফুল পাতা যেগুলো আছে ওগুলো আমি সুতার কাজ, পুঁথির কাজ করে নেব। তো দেখেন একটুখানি রং করেছি, হ্যান্ড পেইন্ট যেটাকে বলে ওইটা করে নিয়েছি। তো এখন তো বাকিটা করব না, এখন রেখে দিব, কারণ অনেকটা সময় এমনিতেই চলে গিয়েছে তাই আর কি। আর এই যে ভিডিওর শেষে আপনাদেরকে আরও একটি কথা বলে দিই, এই সুতাটা কিন্তু আপনার অনলাইন থেকে নেবেন না, অফলাইন যে কোনো দোকান মার্কেট থেকে নিয়ে নেবেন, কারণ অনলাইনে অনেকটা বেশি দাম নেয়।
আজকের ভিডিওটির এ পর্যন্ত যারা এখনও আছেন, ভিডিওটি দেখছেন, সুন্দর সুন্দর কমেন্ট করছেন, অথচ একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, তাহলে একটি লাইক এখনই দিয়ে দেন। আমি কিন্তু ভিডিওর একেবারেই শেষে চলে এসেছি, তাই এখন বিদায় নিতে হবে। আবারও নতুন একটি ভিডিও নিয়ে ইনশাআল্লাহ চলে আসবো। সে পর্যন্ত সবাই খুব বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের অনেক বেশি খেয়াল রাখবেন। আল্লাহ হাফিজ।